আল্লু আর্জুন গ্রেফতার, সিনেমা হলে নারী মৃত্যুর ঘটনায় অভিযুক্ত পুষ্পা তারকা। বক্স অফিসে দাপটের সঙ্গে চলছে আল্লু অর্জুনের পুষ্পা 2। তাই এই প্যান ইন্ডিয়া তারকা এখন সাফল্যের জোয়ারে ভাসছেন। কিন্তু এরই মধ্যে একটি দুঃসংবাদ আল্লু অর্জুন ও তার অগণিত ভক্তদের জন্য। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। আল্লু অর্জুনকে গ্রেপ্তারের পর পুলিশ তাকে চিক্কদপল্লী পুলিশ স্টেশনে নিয়ে গেছে। গত সপ্তাহে মুক্তি পেয়েছে আল্লু অর্জুন ও রশ্মিকা মন্দানা অভিনীত পুষ্পা 2 the rule ছবিটি। গত বুধবার 4 ডিসেম্বর হায়দ্রাবাদে আরটিসি ক্রসরোডের চিক্কদপল্লীর সন্ধ্যা থিয়েটারে রাত 9:30 পুষ্পা 2 the rule ছবির প্রিমিয়ার ছিল। এই প্রিমিয়ারে হাজির ছিলেন রেবতী নামের এক নারী, তার স্বামী এবং ছেলে শ্রীতেজ। সন্ধ্যায় থিয়েটারে পেইড প্রিমিয়ার শো চলাকালে হঠাৎ আল্লু